মা, আপনার কফি।
কফি আনলে কেন বৌমা? তুমি তো চাই আনতে পারতে আমার জন্য।
না, আপনি তো খুব ভালোবাসেন কফি খেতে, তাই আপনার ছেলে একটা বড় কৌটোর একটা কফি নিয়ে এসে, তাই বললো মা খুব কফি খেতে ভালোবাসে, মা আরে কফি করে দিই ওখানে।
ও তাই?
হ্যাঁ।
সত্যি তোমাদের মনে আছে যে আমি কফি খেতে পছন্দ করি। যেমন আমার ছেলেটা তেমনি সত্যি বৌমা হয়েছে। আমার ছেলেটা কোথায় গো? সকালবেলা কোথায় দেখছি না।
সকালবেলা বেরিয়েছে, এখনো পর্যন্ত আসেনি।
ও, এখনো আসেনি? বেলা তো।
মা, আপনি খান এখন কফি, আবার আবার সন্ধ্যার সময় করে দেবো ওখানে।
ও তাই? বাহ, কফিটা খুব সুন্দর হয়েছে বৌমা, সত্যি খুব ভালো হয়েছে।
হ্যাঁ। ভালো হয়েছে বোন?
তোমার হাতে তো জাদু আছে বৌমা, খুব ভালো হয়েছে কফি। অসাধারণ, অসাধারণ, দারুণ। আচ্ছা বৌমা, জানো তো ছেলেটাকেও তো দেখছি না, আমার প্রেশারের ওষুধটা শেষ হয়ে গেছে জানো বৌমা, কি করে কি করব বুঝতে পারছি না।
হ্যাঁ মা, আপনার ছেলে ওই প্রেশারের ওষুধটা এনে দেবে।
আহ,
আপনার প্রতি আপনার ছেলের খেয়াল আছে, কখন কোনটা কি খান কখন না খান আপনার ছেলে ভালো মতো জানে।
ও,
আপনার ছেলে ঠিক এনে দেবে।
জানি তো বৌমা, যেমন তুমি আমার খেয়াল রাখো, আমার ছেলেটাও তো তেমনি আমার খেয়াল রাখে। সেই দিকে তো আমি জানি তোমাদের দুজনারই খুব হুঁশ আছে। আমাকে তো কোনো কাজই তোমরা দুজন করতে দাও না, সবই তো তুমি করো বৌমা। সত্যি এরকম একটা বৌমা পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি যে কত জন্মের ফলে যে তোমাকে পেয়েছি বৌমা, তুমি আমাকে কোনো কাজই করতে দাও না। আর একা একা আমি বসে বসে যেন আমার হাত পা অসাড় হয়ে যায়। আমি আজকে কিন্তু তোমার সাথে রান্নার কাজে হাত লাগাবো বৌমা।
না মা, আপনার করতে হবে না, আমি কি করতে আছি? আমি কি পারবো না রান্না করতে? আমি ঠিক পারবো ওখানে। আপনি চুপ করে বসে থাকবেন, আপনার কিচ্ছু করতে হবে না।
দেখেছো? হ্যাঁ, এইভাবে বসিয়ে বসিয়ে রাখো আমাকে, আর আমাকে কোনো কাজ তুমি আমাকে করতে দাও না। যত বলি আমি যাই একটু রান্নার কাজে, আমি একটু সবজিটা একটুখানি কুটে দিই, তুমি রান্না করো, সেটাও তুমি আমায় করতে দেবে না।
না মা, আমি একাই পারবো, আমি সব পারবো গুছিয়ে করতে।
ঠিক আছে, বসো তুমি এখন একটু বসো না, বসো, কাজ করো পরে।
ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে।
বলো, আবার অফিসে যাবে, তোমার রান্না হয়ে গেছে বৌমা?
না মা, করিনি এখন, এক্ষুনি হয়ে যাবে, গিয়ে আমি কতক্ষণ লাগবে করতে।
ও, ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
মা, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ বাবা। বাবা এই কফি খাচ্ছি রে, বৌমা আমাকে দেখ সকালবেলা কফি দিল।
তুমি কফিটা ভালো খাও বলে আমি একটা কফি এনে রেখেছি। আমি দেখলাম তুমি কি খাচ্ছ।
<laughs> বস এখানে বস বাবা।
মা, তোমার প্রেশার ওষুধটা মা নিয়ে আসলাম।
প্রেশারের ওষুধ এনেছিস?
হ্যাঁ, প্রেশার ওষুধটা এনেছি।
ও,
দেখেছেন মা, আপনার ছেলের কতটা খেয়াল আছে। আপনার মনে না থাকতে পারে, আপনার ছেলের মনে আছে, ঠিক প্রেশারের ওষুধ নিয়ে এসছে।
আমি জানি তো বৌমা, আমার ছেলেটাও যেমন আমার খেয়াল রাখে, আমার বৌমাটাও তো আমাকে কম খেয়াল রাখে না বলো। হ্যাঁ আমি জানি। আচ্ছা তাহলে মাছ মাংস এনেছিস?
হ্যাঁ শাশুড়ি, এই মাছ মাংস এনেছি, ফ্রিজে গিয়ে রাখো যাও।
তাহলে ওকে দে, ও একটু। আর তুই মাছ মাংস কেন আনলি বাবু?
মা, আমি তোমার বলতেই ভুলে গেছি, কালকে দিদি রাত্রেবেলা ফোন করেছিল, দিদি আর বোন আজকে আসবে, দিদি হয়তো আজকে আসবে, বোন হয়তো কালকে আসবে।
কি তোর বড়দি আসবে আজকে?
হ্যাঁ, বড়দি আসবে। শোনো না, হ্যাঁ কালকে বোন আসবে।
তার বোনও আসবে কালকে?
মাছ না, আসবে, ঘুরতে আসবে মা, তোমাকে দেখতে বলছে অনেকদিন মাকে দেখি না, দেখতে আসবে।
কেন? ও
আর শোনো না, মাছ মাংসটা এনেছি, ঠিক আছে?
ঠিক আছে,
সব ধুয়ে মাংস রান্না করবো। আবার দিদি তো আবার মাংস ছাড়া ভাত খেতে পারে না বলতে।
তাহলে বৌমা যাও তুমি ওটা ধুয়ে
ঠিক
তুমি যাও
রাখো।
আছে মা, আমি তাহলে আসি তাহলে।
হ্যাঁ তুমি যাও, আমি গিয়ে তোমার হাতে হাতে করে দেবো বৌমা।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন না, আমি গিয়ে করে নিচ্ছি।
হ্যাঁ যাও। হ্যাঁ আচ্ছা যাও, মাছ মাংসটা রাখো তুমি। হ্যাঁ রে এদিকে আয়, শোন, আমার তো মনে হচ্ছে তোর বড়দি যখন আসবে, তোর বড়দি কি কারণে আসছে আমি তো সেটাই ভেবে অবাক হয়ে যাচ্ছে। আবার তোর বলছি তোর বোনও আসবে, আমার মনে হচ্ছে কোনো একটা ব্যাপার আছে এর মধ্যে।
মা, বদ্দি আজকে আসবে।
তা থাকবে থাকবে নাকি?
মা আসুক না, তারপর তো জানা যাবে কি করবো। বদ্দি ফোন করে তোকে রাখতে পারো যে আজকে আসবে এটাই।
না তোমার বড়দি এমনি আসে না তো কখনো। এত শরীর খারাপ হলো আমার, আমাকে দেখতে এসছে কখনো? এসছে? আর এই যে দুই বোন একসাথে জোট বেঁধে আসছে, আমার তো এর মধ্যে কিছু একটা ব্যাপার আছে। আর তুই সরল সিধা, তুই সবাইকে সমান চোখে দেখিস না, তুই তো সবাইকে ভালোবাসিস, তুই তো সেই প্যাচগোছটা বুঝিস না। আমি তো জন্ম দিয়েছি না, তোকেও জন্ম দিয়েছি, তোর ওই দুই বোনকে দিদিকেও তো জন্ম দিয়েছি, তাই আমি জানি তোকে কিরকম। তোর ওই দিদি আসছে মানে আগের থেকে তোর দিদি আসছে, তোর দিদি আবার আমার সংসারে কি গুল খেলাবে কে জানে। বাবারে বাবা,
মা তুমি টেনশন নিও না, তুমি বসো, বদ্দিরা আসুক। আমি মা বেরোচ্ছি, আমি এখন বেরোবো। আমি হ্যাঁ আমি আমার।
যা তুই রেডি হ, তোর আবার দেরি হয়ে যাবে, বৌমা টিফিনটা করে দিচ্ছে, যা বাবা যা।
ও মা, মা,
বাবা তুই এসছিস আর একবারে বাড়ি মাথায় করে নিয়েছিস, বল কি হয়েছে? তা তোর এখন এলি কেন? তোর ভাই তো বললো যে দিদি আসবে নাকি সকাল সকাল, তাই এত দেরি হলো কেন তোর?
তোমার জামাই অফিসে বেরোবে, তারপরে তো আসবো। তারপর বাবুকে স্কুলে দিয়ে আসলাম।
তো তুই জামাইকে নিয়ে আসলি না কেন?
তোমার জামাই এখন আসবে না, ওর অফিসে কাজ আছে, ও জামাই আসতে পারবে না।
কেন? তোর নাতিটাকেও তো নিয়ে আসতে পারতিস তুই।
তোমার নাতি স্কুলে আছে, বলছে আমি কিন্তু 2-3 দিন থাকবো মা।
ওমা তুই 2-3 দিন থাকবি, নাতিটা কার কাছে থাকবে তাহলে?
কেন? তোমার নাতি দেখাশোনা যে আমার কাজে যে মাসিটা রয়েছে, শ্যামলী মাসি, শ্যামলী মাসির কাছে থাকবে।
তা তুই ওই শ্যামলী মাসির কাছে তুই তোর ছেলেকে রেখে আসলি?
হ্যাঁ, আমার থেকে আরো ভালো যত্নে রাখতে পারবে মা। কেন গো মা, অসুবিধা হবে আমি 2-3 দিন থাকলে? এমনি তো কতদিন পরে এসেছি বলো তো এই বাড়িতে।
তুই ওরম ভাবে কথা বলছিস কেন?
তুমি যেমন বলছো আমি তেমনই বললাম।
না না অসুবিধা কেন হবে বাবা,
বড়দি, তুমি কখন এসছো?
এই তো এক্ষুনি আসলাম।
ভালো হয়েছে, জামাইবাবু আসেনি?
না, জামাইবাবু আসেনি, জামাইবাবুর অফিসে কাজ আছে তো তাই আসেনি।
আর বাবুকেও নিয়ে আসোনি?
না, বাবুকে আর নিয়ে আসিনি। কেন গো কাকুলি, আমি এসেছি বলে কি তোমার অসুবিধা হচ্ছে?
না, আমার অসুবিধা হচ্ছে না।
তুই এরম ভাবে কথা বলছিস কেন? আমার বৌমার কেন অসুবিধা হবে রে?
না, বারবার জামাইবাবুকে নিয়ে আসোনি, বাবুকে নিয়ে আসোনি, তাই জিজ্ঞাসা করলাম।
ওমা তা জিজ্ঞেস করবে না তুই এসছিস 2-3 দিন থাকবি, তুই ছেলেটাকে আনিসনি বরটাকেও আনিসনি, সেটা তো আমিও জিজ্ঞেস করলাম, তোর ভাইয়ের বউও জিজ্ঞেস করলো।
ঠিক আছে ঠিক আছে। বলছি কাকুলি, আমার জন্য একটু চা করে নিয়ে আসো তো। আর শুধু চা নিয়ে এসো না, সঙ্গে একটু ডিম টোস্ট করে নিয়ে এসো। আর একটা ডিম টোস্ট এনো না, সঙ্গে 4-5টা ডিম টোস্ট দিও আমাকে।
ঠিক আছে বড়দি, তুমি বসো, আমি এক্ষুনি করে নিয়ে আসছি।
আর দুধ চা দিও কিন্তু, আবার তোমার ওই লিকার চা করে দিও না। যাও তাড়াতাড়ি করে নিয়ে আসো।
সবই দেবে বাবা, সবই দেবে, একটু ভালোভাবে কথা বল।
ঠিক আছে, আমি আসছি।
তুই ভাইয়ের বউটার সাথে এমন ব্যবহার করছিস মনে হয় যেন কে না কে।
আমি এমন কিছু বলিনি মা, ঠিকই বলেছি।
হ্যাঁ তুই চুপ কর, তুই যেরকম এসেই এসেই অমনি দেখছি, দেখেছিস আমার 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 বৌমা দেখ, এই হচ্ছে আমার বৌমা, দেখেছিস? তুই কত রকম কথা বললি বল, ট্যারা ভাবে কথা বললি, আর ও গেল তোর জন্য খাবার বানাতে।
আমার কথাটা এরকম, আমি উচিত কথা বলি তো তাই এরকম টেরাই শুনতে লাগে।
কেন তোর এখানে উচিতের কি আছে আর অনুচিতের কি আছে? তুই যে আসছিস বাপের বাড়িতে, তোর এখানে ভাইয়ের বউর সাথে সুন্দর করে কথা বলা উচিত না? তুই এসে তুই চ্যাটরা কথা বলছিস, এই জন্যই তো ভাবছি তুই এসে দু চার দিন থাকবি কেন, কিছু তো একটা ব্যাপার আছেই।
কোনো ব্যাপার নেই, তোমার কি অসুবিধা হচ্ছে না? আমি এক্ষুনি তাহলে আবার বেরিয়ে যাবো।
না না যাবি কেন, তুই তো তোর বাপের বাড়ি এসেছিস, তুই যাবি কেন? তোকে তো যেতে বলিনি আমি। আবার তোর বোন আসবে, বোন আসলে আবার কোন কথা শোনায় তার ঠিক আছে? তোরা আসার কথা বললেই না আমার গা তো থরথর করে কাঁপে, মানে আমার বৌমাটার উপরে কষ্ট হয় কেন বলতো? তোরা দুজনেই তো আমার বৌমার উপরে টর্চারিং করিস না।
মা দেখছি আজকাল তোমার বৌমার উপরে একদম অতিরিক্ত দয়া মায়া দেখছি।
ও মা, আমার ছেলের বউ ওটা, বুঝেছিস? আর আমি না ভাগ্য করে ওই ছেলের বউ পেয়েছি রে, আমাকে যা যত্ন করে সেটা তোকে বলা মানে কি বলবো।
হ্যাঁ হ্যাঁ তাই তো দেখছি, বউয়ের নামে খুব প্রশংসা, বউকে কেউ কিছু বলতেও পারছে না।
কে কি বলবে? তুই এসেই তো বৌমার সাথে যা ব্যবহার করলি, তোকে কি একটা বাজে কথা বলেছে আমার বৌমা?
হ্যাঁ আমি আর আমার বোনটাই তো সবসময় তোমার বৌমার উপরে খারাপ ব্যবহার করি, আর তোমার বৌমা তো খুবই ভালো বৌমা।
বড়দি, তোমার খাবার রেডি হয়ে গেছে, টেবিলে আসো, খেতে আসো।
এই কাকুলি, এখানে দিয়ে যাও বসার ঘরেই।
না না, তুই ডিম ফিম ডিমের ডিমের কি সব অর্ডার করেছিস না? ও বানিয়েছে ডিম টোস্ট, ওই ডিম টোস্ট এখানে আনা যাবে না, ওটা আসছে, তুমি গিয়ে টেবিলে খেয়ে এসো যাও।
মা সত্যি তোমার যত ফ্যাকনা দেখছি, কেন এখানে বসে আমি হাতে করে খেলে কি হতো এখন বলো তো?
না ওই ডিম টোস্ট এটা এঠো, তুমি টেবিলে গিয়ে খেয়ে আসতে তোমার তো কোনো অসুবিধা নেই।
যত সব আদিক্ষেতা যত।
হ্যাঁ খাওয়া হয়ে গেল তোর?
খেতে আমার কতক্ষণ সময় লাগে, সারাদিন বসে খাবো নাকি?
বাবা, হ্যাঁ দেখেছিস কোনটুক টাইমের মধ্যে আমার বৌমা তোকে কতগুলো ডিম টোস্ট করে দিল। হ্যাঁ, 5খানা ডিমের টোস্ট খেলি তুই?
মা তোমার ওই প্যান প্যানি বৌমার কথা না রাখো তো, আমার ভালো লাগে না শুনতে, যদি অন্য কিছু থাকে বলো।
শোন, হ্যাঁ, শোন, আমার বৌমার মতন না আর 5টা বৌমা হয় না, আমাকে কোনো টুটোটি নাড়তে দেয় না রে। চুপ করে এখানে বসে থাকি, টাইম মতন আমাকে খাবারটা দিয়ে যায়, বুঝতে পেরেছিস আমার বৌমা।
আমারও শাশুড়ি ছিল বুঝেছো, নিঘাত ছোট ছেলেটাকে ভালোবাসে বলে তাই ছোট ছেলের কাছে যেই থাকে, আমার কাছে থাকে না। তোমার মতো সারাদিন ওই বৌমা বৌমা করতো না।
শোন শোন শোন, আমি তো দেখেছি ওই যে যখন তোর শাশুড়ি তোর কাছে ছিল, হ্যাঁ, তো শাশুড়ির ওপরে যে তুই কত অত্যাচার করেছিস, সংসারে তো রান্না থেকে শুরু করে সব কাজ করিয়েছিস, আমি কি দেখিনি? দেখেছি, সব দেখেছি আমি।
মা আমার শাশুড়ি রান্না করতে ভালোবাসতো, তাই নিজের রাস্তা নিজে গুছিয়ে করতো, ওনাকে বলা হতো না যে ঘরের কাজগুলো আপনি করুন।
হ্যাঁ, রান্না শুধু, তুই তো বাসন মাজাতিস, ঘর মোছাতিস ওই বয়স্ক মানুষটাকে দিয়ে, পানের থেকে চুন খসলে কথা বলতেও ছাড়তিস না ওই বুড়ো বয়স্ক মানুষটাকে, ঠিক মতো খেতেও পর্যন্ত দিসনি। আমি দেখিনি নিজের চোখে, সেই জন্য তো তার ছোট ছেলের কাছে চলে গেছে, তোর কাছে নেই।
মা আমার না ভালো লাগে না এখানটা আসলে দেখি শুধু ওই প্যান প্যানে বৌমার নামে, আর কিছু বললে শুধু বৌমা বৌমা, আমার আর ভালো লাগে না। আমার শাশুড়ির বাড়ি, শাশুড়ি কাজ করতো তাতে এমন কি হয়েছে, আর তোমার বৌমা করে দেয় তাতে কি হয়েছে? সারাদিন বৌমার কথা শুনতে হবে, আমার না ভালোই লাগে না, বসবোই না এখানে।
হ্যাঁ, উচিত কথা বলেছি না, ওই জন্য মানে ঘা লেগে গেছে। তুই শাশুড়ির ওপরে যে কি অত্যাচার করতি সেটা আমি দেখিনি বুঝি না। যাই, আমি একটু শুই গিয়ে।
কি রে, তুই কখন এসেছিস দিদি? আচ্ছা বসো, তুমি এখানে বসো। হ্যাঁ দি।
আমি কালকে এসেছি রে বোন।
দিদি ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
বাবা, তোর ভাইয়ের বউয়ের আদর যত্ন বেশি খাবি বলে কি একদিন আগে এসছিস তুই?
ছাড় তো আদর যত্ন। কেন রে, তুই খাবি না বুঝি?
কেন রে? না কেন রে, তোর ভাই বউ তোকে যত্ন করেনি?
আর যত্ন বাদ দে তো ওদের আদর যত্নের কথা, ও তো আদরের মায়ের বৌমা, তুইও মায়ের মতো শুরু করে দিলি আসতে না আসতে।
কেন, কি হয়েছে দি?
হ্যাঁ বোন, তুমি কখন এসছো?
এই তো এলাম বৌদি, আমি এক্ষুনি এলাম।
বৌদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ বৌদি ভালো আছি।
আচ্ছা, হ্যাঁ বলো।
এবার বলি শোনো, বেলা হয়ে গেছে, তাদের রান্নাটা বসাও। আর বলছি মাংস নিয়ে আসো, আমি কিন্তু মাংস ছাড়া ভাত খেতে পারি না।
হ্যাঁ তোমার দাদা তো মাংস এনে রেখেছে, আমি গিয়ে জাস্ট রান্না করবো কোনো, তাড়াতাড়ি হয়ে যাবে।
তা তাদের রান্নাটা বসাও।
আর বৌদি, আমি যে কাতলা মাছ খেতে ভালোবাসি, তাও কাতলা মাছের পেটি।
না তোমার দাদা সেও কাতলা মাছের পেটি, এত বড় একটা কাতলা মাছের পেটি এনে দিয়েছে, আমি গিয়ে রান্না করি, তারপর তোমরা খাবা বলে।
ও আচ্ছা ঠিক আছে করো।
যাও যাও, ভালো করে রান্না করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর ভাই তুমি কি খাবে?
যা করবে তাই খাবো আমি।
ঠিক আছে আমি গিয়ে রান্না চাপাচ্ছি। হ্যাঁ তোমরা।
ঠিক আছে।
কেন রে, রাহুলকে যা দিবি তাই খেয়ে নেবে।
ওর কথা ছাড় তো, ওকে তো শুধু ভাত দিয়ে দিবি তাও ও খেয়ে উঠে যাবে দি, ওর কথা বাদ দে। মা কোথায় রে?
দেখ বৌমার পাশে বসে গুটুর গুটুর করছে, একদম বউ অন্তর প্রাণ, মাছ বউ ছাড়া তো বাঁচে না।
তাই এখন কি একটু বউ বেশি?
হ্যাঁ দেখিস আসতে পারবে না, বউয়ের গান গাইতে শুরু করে দেবে। মাথা না যন্ত্রণা করছে কালকে দিয়ে আমার এসে ধরে, আমার সহ্য হচ্ছে না।
ও বাবা, তাই বুঝি। দেখি আসুক তো। ও মা, মা কোথায় গেল বলতো?
বোন
ও এই দা, কেমন আছিস দা?
তুই ভালো আছিস? তোরা কখন এসেছিস?
হ্যাঁ দা ভালো আছি। এই তো এলাম।
দাদা ভালো আছে দাদা?
রাহুল তুমি ভালো আছিস? রাহুল এ বোন, তোরা কিছু খেয়েছিস?
হ্যাঁ ভালো আছে দাদা।
সে কখন তো এসেছি দা, বৌদি তো কিচ্ছুই দিল না একটু খেতেও আমাদের।
আচ্ছা বলছি শোন না, চা খাবি না কফি খাবি বল?
হ্যাঁ বাবা, তোদের বাড়ি আবার কফি এনেছিস নাকি দা?
না রে বোন, মা না একটু কফি খেতে ভালোবাসে তো, সেই জন্য মার জন্য কফি এনে রেখে দিচ্ছি।
ও বাবা,
এবার তুই কোনটা খাবি বল, আমি সেটা করে বলছি তো বৌদিকে করতে।
না মায়ের ওখান থেকে আবার কফি করে দিবি, আবার মা কিছু বলবে না তো?
আরে না তুই বল না।
আরে এরা এখন অনেক কিছু খাচ্ছে বুঝেছিস, এদের ব্যাপার স্যাপারই আলাদা রে পূজা। আর মায়ের আদরের ছেলে, ছেলের বৌমা কিছু বলবে না রে। ওটা যদি আমরা হতাম তাহলে দেখতে পারতিস।
না রে বদ্দি, মার শরীরটা কদিন ধরে ভালো যাচ্ছে না বুঝলি তো, মা একটু কফি খেতে যে, মা একটু ঘন ঘন একটু কফি খায়, আর কিছুই না।
ঠিক আছে বল একটু বৌদিকে তাহলে কফি দিতে।
ঠিক আছে আমি তো বৌদিকে বলছি, তোদের জল খাবারগুলো দিয়ে দিচ্ছি।
ঠিক আছে। সে
দেখিস শুধু আদরের বৌমা আসুক, শাশুড়ি বৌমা এক জায়গায় হোক, শুধু গল্পগুলো শুনবি। তোর হ্যাঁ, তোর কোনো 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 তোদের কথা জিজ্ঞাসা করবে না, আমার কাকুলি এই, আমার বৌমা এই, আমার বৌমা ওই, শুধু শোন আসুক না, দাঁড়া বস চুপচাপ।
কেন খুব গুণগান গায় নাকি বৌদি? আমার সাথে পার পাবে না দিদি, তোর সাথে পার পায়, ঠিক আছে? আমার সাথে বলতে আসুক না, দেখিস কুনি কোথায় গেছে উনি, সে তো এখনো আসে না, কখন দিয়ে এসে বসে রয়েছি, একবার খোঁজও নিল না যে মেয়ে জামাই এসছে যাই।
আরে তুমি চুপ কর, আমি বক বক করে যেত তখন গেছে।
এ তুমি চুপ করো।
কখন থেকে বসে আছে, এখন এসে একটা ঘর খোঁজ নিল।
তা আসবে সে তো রান্না করছে, আসবে নাকি?
মা আবার রান্না করছে।
তখন তো বক বক করেই যাচ্ছিল তখন তো।
মা রান্নাঘরে যায় দিদি।
ওই জন্য আমার আসতে ইচ্ছে হয় না আমার।
ঠিক আছে, আবার তোমাদের মধ্যে ঝগড়া করো না, বসো, আসবে।
আদি খেতাও আসতে ইচ্ছা করে না, বা ভ্যান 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 করতে করতে সঙ্গে সঙ্গে তো চলে এসছি।
তো দেখছি দুই বোনই এক জায়গায় বসে আছিস, কখন এসছিস রে?
শুরু হয়ে গেছে বৌমার গল্প, বুঝেছিস তো?
হ্যাঁ কখন আসলি?
মা ভালো আছো মা?
হ্যাঁ হ্যাঁ জামাই, তুমি ভালো আছো বাবা?
হ্যাঁ মা ভালো আছি মা।
যাও।
এসেছি আর 3 ঘন্টা হয়ে গেছে, এতক্ষণ পরে এসে জিজ্ঞেস করছো কখন এসছিস আর জামাই কেমন আছো?
ওহ বাবা, আরে আমি তো পুজোর ঘরে ছিলাম, তুই তো জানিস আমার পুজোর ঘরে টাইম লাগে, সময় লাগে। তারপর ছাদে গেলাম আমি জামা কাপড় মেলতে, তুই যে এসছিস তা কি আমি জানি?
হ্যাঁ ভালো করে জানি।
আমি তো জানি না। তারপর বৌমা বললো মা বোন এসছে, আমি তাহলে যাই দেখা করে আসি, জামাইটাও এসছে দেখা করে আসি।
কখন থেকে এসে বসে রয়েছি, এক কাপ জল বা চা কিচ্ছুই এখন অব্দি
দেবে
তুমি যখন
দেয়নি।
দাঁড়া,
খাই গেল, খাই গেল, চুপ করে মা তো কাজে রয়েছে বললো তো, মা কি বললো? মা কি বললো তখন ধরে?
তোমাকে কেউ কিছু বলতে বলেছে এখানে?
তোর বরটা কিন্তু প্রচন্ড কথা বলে, আমার বর কিন্তু আমার মতো আর কথা বলে না রে।
হ্যাঁ, চুপচাপ করে বসতে পারো না?
কি বলবো,
জন্মে দিই তো জানিস না দি তুই।
তোরা কি বাপের বাড়ি এসছিস? মানুষ একটু হাসি খুশি থাকে, আর তোরা কি ঝগড়া করিস?
মনে খেতে এসছে এখানে, মনে খেতে এসছে আমরা।
যা না একটা কাজ কর না, তুই তো বাপের বাড়িতেই এসছিস, বৌদি তো গিয়ে রান্না করছে, যা রান্না করে যা গিয়ে করে আয়।
চুপ করো, চুপ করো মা, চুপ করো, চুপ করো মা।
সে তো পরের মেয়ে, হাতে হাতে করে দে, নিজে তো হাতে নিজের হাতে করছে।
তা করবে না মা, খাওয়ার জন্য এসছে।
তুমি তোমার বৌমার গুণগান তোমার বৌমার কাছে বলো, ঠিক আছে মা? আর তোমার বৌমা তোমার গুণগান তোমার কাছে বলো, তুমি কমসে কম আমার কাছে বলতে এসো না, ঠিক আছে? কখন থেকে এসে বসে রয়েছে তোমার বৌমা এখনো এক কাপ চা দিয়ে গেল না, ঠিক আছে? আবার গল্প কথা বলে।
তোরা কি থাকবি কিছুদিন নাকি?
আমি 2-3 দিন থাকবো, মেয়ে রেখে এসছি শাশুড়ির কাছে।
তা তোর মেয়ে কোথায়? তোমার শাশুড়ির কাছে এসে তুই 3 দিন থাকবি কি করে? মেয়েটা তো ছোট মেয়ে।
তোমার কি অসুবিধা হচ্ছে তাই বলো। তোমার যদি আমি এখানে থাকলে অসুবিধা হয় বলো, আমি তাহলে এক্ষুনি চলে যাচ্ছি।
আমার কেন অসুবিধা হবে? মেয়েরা বাড়িতে আসে 2-4 দিন থাকে, বেশ সুন্দর হাসি খুশি পরিবারটা থাকে। আর তোরা আসতে না আসতে দুইও বোনই দেখি ঝগড়া শুরু করিস।
না তো তুমি আবার তোমার বৌমাকে নিয়ে আবার ভালো থাকো, আমরা আসলে বেশি অসুবিধা হয়ে যাচ্ছে তোমার।
তুমি তো শুরু করলা। কয়দিন থাকবি এই কথাটার মানে কি? এসছি যখন তার মানে নিশ্চয়ই এতদিন পর এসছি, তাহলে দুদিন থাকবো। তুমি তো জিজ্ঞেস করছো তোর আবার কি আবার থাকবি, কয়দিন থাকবি?
তাহলে যা শাড়ি টাড়ি খোল, শাড়ি টাড়ি খোল, আয় আয় ঘরে আয়, শাড়ি টাড়ি খোল। শাড়ি আছে, বৌদির শাড়ি আছে, নাইটি আছে, যা করবি পর।
কেন তোমার বৌমারটা করতে হবে কেন?
তাহলে আমার আছে পর,
আমাদের কি জামা প্যান্ট এমনি রাখা নেই নাকি?
আমার যা রাখা আছে আমি তাই পরে নেবো, বৌদিরটা লাগবে না আমার।
যত সব আদিক্ষেতা।
তা যা গিয়ে পর। জামাই বাবা তুমি আসো, ঘরে যাও, তোমাদের রুমে যাও।
আমার যাচ্ছি মা, যাও যাচ্ছি, যা যা তুই যা, সার্ভিস শেষ করে যাও।
আচ্ছা।
আর তোমাকে না একটুখানি কম কথা বলবে, ঠিক আছে?
যাও তো, তুমি সব জায়গায় আরম্ভ করো, যাও যাও যাও।
সব সময় হ্যাঁ বেশি বেশি কথা, একদম নাটক বাজছে। খাওয়াটা হলো তার মধ্যে বাস দি, কেমন খেলি দি?
খেলাম মোটামুটি, মাংসটা খুব
বোন
হ্যাঁ দা বল।
অসুবিধা, রান্না করেনি রে।
ঠিকঠাক ভাবে খেয়েছিস তো?
হ্যাঁ
না না, রান্নাটা খুব ভালো হয়েছে।
কি?
সবই ঠিক আছে রে দাদা, বুঝেছিস তো? এই ভাই, কিন্তু খাওয়ার বাদে যে একটু মিষ্টি দিতে হয় সেটা কি তোরা জানিস না নাকি?
হ্যাঁ রে দা, তুই তো জানিস দা আমি একটুখানি মানে মিষ্টি খেতে ভালোবাসি, দই মিষ্টি, তা সেটা তুই আনিসনি?
আরে আমি জানি তো, মিষ্টি দিয়ে এনেছি, এনেছি তো ফ্রিজে রেখেছি মিষ্টি।
তোর বউ দিলে তো খাবে।
না বোন শোনো, তোমাদের তো মিষ্টি দিয়ে রেখেছিলাম, তোমরা খাওনি কেন? বাকিটা তো টেবিলের ওপর দিয়ে রেখেছিলাম।
কোথায় দিলা? দেখতেই তো পেলাম না বৌদি, দেখলেই তো খাবো।
কারণ বাটি মধ্যে ছিল, বাটির মধ্যে দেখুন এটা মিষ্টিটা
তুমি দেখেছো?
এই রাহুল, চুপ করে বসো তো।
আমি দেখেছি বলে বললাম তো।
আর শুধু মিষ্টি কেন, একটু দই আনতে পারো নি? বাড়ি জামাইটা এসছে, আর আমাদের বাড়ি গেলে তোমরা দেখো না যে সবসময় আমাদের ফ্রিজে দই থাকে, আমরা খাওয়ার বাড়ি একটু দই খাই।
ঠিক আছে বদ্দি, কালকে তোমার দাদা নিয়ে আসবে কনে, নিয়ে আসলে দেবো কনে। মিষ্টিটা তো খেয়েছো, কালকে নয় খেতে পারবে না।
কোথায় আর খেলাম,
শোন বড়দি, তোরা তো 2-3 দিন থাকবি, আমি কালকে ঠিকই দই এনে, এখন আমার মাসের শেষ, আমি তোদের দই, তোরা তো 2-3 দিন থাকবি, আমি কালকে তোদের দই এনে খাওয়াবো। সবই তো বুঝতে পারছি।
কফি টফি এনে খেতে পারছি, সামান্য একটু দই আর আনতে পারছে না।
আরে ওটা মা না একটু ভালোবাসে খেতে, মা একটু ঘন ঘন কফি খেতে ভালোবাসে বলে মা।
তা তুই তো জানিস দা আমিও দইটা খেতে ভালোবাসি, তা তোর একটু মনে হলো না যে আমার ছোট বোনটা আসছে, ও দই খেতে ভালোবাসে?
এই তুই চুপ কর তো, ব্যাঙ মাথা সত্যি ভালো লাগে না, আমি চলে যাচ্ছি।
আর যদি কোনোখানে আসতাম এই বাড়িতে।
আরে আমি আসছি, চল। তুই দই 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 করে পাগল হয়ে যাচ্ছে।
শোন বোন, কালকে আসবি না, আমি তোদের দই খাওয়াবো কেন বোন? তোরা তো 2 দিন থাকবি, কালকে আমি দই আনিয়ে দেবো।
সত্যি তোর বরটা যত দেখি অবাক হয়ে যায়।
ওর কথা বলিস না রে দি, ওর মানে মুখ না থতমা চলতে থাকে জানিস না, একদম অতিরিক্ত বেশি।
বোন, তোমার দাদা কালকে দই নিয়ে আসবে, কালকে দই খাওয়াবে তোমাকে আর বলতে।
বাবা কি এমন দই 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 মিষ্টি, কি ব্যাপার কি?
মা ওই বোন একটু দই খেতে ভালোবাসে তো, আমার তো আমি আনতে ভুলে গেছি মা, মাসের শেষ তো, তুমি তো সবই জানো মা এখন।
ভালো করে জানো মা।
তাতে কি হয়েছে? তোর দাদা তো বললো তোরা তো 2-3 দিন থাকবি, তা আজকে না পেলি কালকে খাবি।
ঠিক আছে মা, এবার আসল কথায় আসো, আমরা কেন এসেছি দুই বোনে।
হ্যাঁ এই কথাটাই তো আমি জানতে চাইছি যে তোরা দুই বোনে কেন এসেছিস। এমনিতে তো আসিস না, কোনো না কোনো ষড়যন্ত্রে তো এসছিস নিশ্চয়ই। এবার বল তো আসল কথাটা, আমি একটু শুনি।
দুদিন হয়ে গেছে, কালকে 3 দিন হবে।
হ্যাঁ,
তুমি এক কাজ করো মা, একটা উকিল ডাকো।
কেন উকিল ডাকবো কেন?
মাঠে যে জমিটা আছে আমাদের দুই বোনকে সমানভাবে ভাগ করে দাও,
হ্যাঁ,
হ্যাঁ একদম ঠিক কথা মা।
আমরা তো ভাগ পাবোই।
ভাগ নিবি?
হ্যাঁ মা, ভাগ নেব।
হ্যাঁ শোন, ভাগটা নিতে গেলে না সেই যোগ্যতাটুকু থাকা লাগে। তোর বাবার যে অসুস্থ হলো, তোর বাবা, কয়বার দেখতে এসছিস তোর বাবাকে? একবারও তোর দুই বোন দেখতে এসছিস তোর বাবাকে? তোর এই ভাই তখন চাকরি পায়নি, তোদের দুই বোনকে ভালো জামাই দেখে চাকরিওয়ালা জামাইয়ের হাতে সর্বস্ব দিয়ে তোদের বিয়ে দিয়েছে। ওই তোদের নামে যে জমিটা ছিল সেই জমি বিক্রি করে তোদের দুজনকে ভালো জায়গায় বিয়ে দিয়েছে। তোদের তো দেওয়ার ক্ষমতা ছিল রে। আমার স্বামী যখন অসুস্থ, তোর দাদা তোর দাদা তখন চাকরি পায়নি, তখন তো তোরা দুইজনের ভালো জায়গায় বিয়ে দিয়েছি, তোদের স্বামীরা ভালো চাকরি করে, তোদের পয়সা আছে, শুধু দেওয়ার ভয়তে তোরা দেখতেও আসিসনি, তোরা কিছু দিসও নি। এখন কি করে তোরা জমির ভাগটা চাস?
মা আমাদের পাওনা।
কোনো পাওনা তোদের হয়ে গেছে। তোদের জমি বিক্রি করে ভালো জায়গায় ক্যাশ টাকা দিয়েছি। তোর জামাইকে দিলাম আমি 5 লাখ টাকা, আর ওর জামাইকে দিয়েছি আমি 4 লাখ টাকা। তারপরে তো সোনা দানা সবই দিয়েছি, ওকে বাইক দিয়েছি, তোকেও বাইক দিয়েছি।
মা, বাবার বাড়ি তো বল ভাগ থাকেই তো বল।
ভাই পুরো, হ্যাঁ ভাই কি সম্পত্তিটা কি তোরা একা নিবি নাকি রে?
কোনো ভাগ হবে না এখানে, কোনো ভাগ হবে না।
মা মা শোনো না, বোনটা ঠিকই বলছে মা।
হুম,
কেন এখন বাবা মায়ের সম্পত্তি বোনরাও মা এখন সমান সমান পাবে।
তুই চুপ কর, তুই সরল সিধা বলে তাই তুই ভাবিস। তোর এই দিদির মনে যা প্যাচ, আমি তোকে কি বলেছিলাম যে তোর দিদি আর তোর বোন আসছে মানে কিছু না কিছু গন্ডগোল পাকাতে আসছে। দেখ আমার কথাটা মিললো, মিললো আমার কথা।
ঠিক
এমনি সময় এসছে, তোর বাবা অসুস্থ ছিল, তোর বাবা অসুস্থ ছিল, তুই তো তখন চাকরি পাসনি, কিভাবে আমি তোর বাবাকে অসুস্থ করেছি বল? সে এসছে, এরা দুই বোন পারলে দিতে পারতো না, পারলে দিতে পারতো না, 20-25 হাজার টাকা করে দিতে পারতো না, 10-20 হাজার টাকা করে, দেখতেও পর্যন্ত আসেনি।
ঠিক আছে মা, মা ঠিক আছে মা, তুমি মাঠে যে জমি আমাদের 2 বিঘা জমি আছে, তুমি ওই দুই বোনকে দিয়ে দাও। আমার মা এই ভিটে বাড়িতে থাকলেই মা আমার হয়ে যাবে, আমার লাগবে না মা।
একদম,
তুমি
ঠিকই তো বলছে ভাই, তোমার এত কেন অসুবিধা হচ্ছে?
হ্যাঁ একদম ঠিক বলছে দাদা। তোমার কেন এত অসুবিধা?
মা দিয়ে দাও, বোনটা যখন চেয়েছে দিয়ে দাও মা।
সত্যিই মা,
তোরা কোনোদিন শুধরাবি না। দেখ দাদাকে দেখে শেখ, দাদাকে দেখে শেখ, দাদাকে দেখে শেখ।
শেখার কি আছে বাবার সম্পত্তি দিতে?
ঠিক ঠিক আছে বোন, আসতে কথা বল, মার শরীরটা ভালো না তো মা, তোদের ওই জমি তোদের দুই বোনকে দিয়ে দেবো, 2 বিঘা আছে, 2 বিঘে এত বড় বোনটা
জমিটা এখনো আমার নামে রয়েছে, আমি কাকে কি দেবো না দেবো সেটা আমার পার্সোনাল, ঠিক আছে?
মা দিয়ে দাও না, বোনটা বড় মুখ করে বলেছে মা দিয়ে দাও।
শোন, তুই চুপ করে বস। তোরা তোরা এই বোনকে আর তোর দিদিকে তোরা এখনো, তুই এখনো চিনতে পারলি না রে, চিনতে পারলি না। তুই আজকে অসময় পর গেলে তোকে দূর দূর করে তাড়িয়ে দেবে, তোর এই দিদি আর তোর বোন দূর দূর করে তাড়িয়ে দেবে। সে শোন, এরা হচ্ছে এই ধরনের।
মা মা তোমার প্রতি আমার আশীর্বাদ আছে, আমার কি কখনো কিছু হবে না মা, আমার এই ভিটে বাড়িতে থাকলেই হবে, তুই দুই বোনকে দিয়ে দাও, দিদিকার বোনকে।
ঠিক আছে মা, দিয়ে দেন না, দুই বোনের নামে, বদির নামে, বোনের নামে দিয়ে দেন তাহলে।
এই হচ্ছে আমার পুত্রবধূ, দেখ, এই হচ্ছে আমার ছেলের বউ আর এই ছেলে, দেখ কেন আমি এদের গুণগান গাই, বুঝেছিস?
শোনো মা, দাদা আর বৌদি ভালো করেই জানে যে বাপের সম্পত্তির ভাগ মেয়েদেরও আছে, তাই জন্যই বলছে দেওয়া।
ভাগ নিতে গেলে না সেই যোগ্যতা থাকা লাগে। মাকে কি দেখেছিস?
হ্যাঁ,
মাকে কোনদিন দেখেছিস?
আমরা কেন দেখতে যাবো?
এত প্রত্যেক বছর পুজো যায়, সব বাবা মাই চায় যে তাদের সন্তানের কাছে একটা শাড়ি দিবে। কোনো বছর দিয়েছিস একটা শাড়ি? না বৌদিকে একটা শাড়ি দিয়েছিস?
আচ্ছা আচ্ছা, তোমাকে কি দেখবো আমরা?
দিয়েছিস কোনোদিন?
দাদা তো দেখছে আর বৌদি
হ্যাঁ
আমরা কেন দেখতে যাবো?
দেখছে তোমাকে, আমরা কেন দেখতে যাব?
হ্যাঁ, সেটাই সেটাই।
আমরাও আমাদের শ্বশুর শাশুড়িকে দেখছি।
হুম,
ঠিক আছে বোন, মা মাকে চেঁচামেচি করিস না মা, চলো মা।
চল ঘরে চল, আয়।
ঠিক আছে বোন, তোদের পাওনা তোরা পেয়ে যাবি বোন, চলো ঘরে চলো।
শোন না, যখন বলেই দিল যখন পাওনা পেয়ে যাবো, কালকে ভাতটা নিয়ে চলে যাবো, থাকবো না এই বাড়িতে বেশি।
দেখেছিস তো? হ্যাঁ রে দি, না রে, ওই মা যা, হ্যাঁ তার ছেলে বৌমা নিয়ে এত আদিক্ষেতা, কালকে ভাগ দিয়ে দেবে, সোজা চলে যাবো।
এদের এই আদিক্ষেতা সহ্য হবে না, চল। আর ঠিকই তো, মাকে আমরা কেন দেখতে পাবো, তার ছেলে দেখছে।
হ্যাঁ, আমরাও তো আমাদের শ্বশুর শাশুড়িকে দেখছি, হ্যাঁ কি না বল?
আমি তো আমার শাশুড়িকে দেখি না, আমার মাকে দেখতে যাচ্ছে। চল তো তুই,
হ্যাঁ, মার একটু বেশি বেশি।
বেরোতে হবে তো।
হ্যাঁ
বলছি তোমাদের জন্য কিছু জামা কাপড় নিয়ে এসেছি, এ নাও, এটা তোমার জন্য বোন, শাড়ি তো দিয়েছি, এবার বেড কাভার দিলাম ওখানে। আর বাবু এই এ নাও তোমার। আর জামাইদের জন্য প্যান্ট শার্ট আছে, আর বাবুর জন্য পুচকির জন্য জামা প্যান্ট আছে।
সত্যি বৌদি, তুমি আমাদের জন্য এত কিছু কেনাকাটা করলে,
তা কি হয়েছে, করেছি, এইটুকু করতে পারবো না?
আমরা তো তোমার জন্য কিচ্ছু নিয়ে আসিনি বৌদি, আর তুমি আমরা আজকে চলে যাব বলে তুমি এত কিছু কিনে দিলে আমাদেরকে।
সত্যি রে মা ঠিকই বলেছে, সত্যি যেমন ভাই তা তেমন ভাইয়ের বউটা।
হ্যাঁ, তো কি হয়েছে?
আমরা নিজেরা স্বার্থের জন্য ওদের দেখেছি সবসময় উচ্চ ছোট কথা বলেছি, কিন্তু তাও সত্ত্বেও আমাদের যাওয়ার সময় এত কিছু দিল বল।
সত্যি কত খারাপ ব্যবহার করেছি বৌদি তোমার সাথে, ভাবতেই পারছি না যে তুমি সত্যি আমাদেরকে এত ভালোবাসো বৌদি।
থাক বোন, ওইসব কিছু মনে করতে হবে না।
দেখেছিস, এই হচ্ছে আমার পুত্রবধূ।
মা সত্যি তুমি ঠিকই বলেছিলে এতদিন যে যেমন ভাই তেমন ঠিক তোমার একটা লক্ষ্মী প্রতিমার মতন বৌমা পেয়েছো।
আমার এই বৌমা ভালোবাসা দিয়ে সবার মন জয় করতে পারে রে। যেমন আমার মনটা জয় করেছে, দেখ তোদের মনটাও ভালোবাসা দিয়ে আমার বৌমা জয় করে নিয়েছে।
মা শোনো না মা, জমি বেচার টাকা আমার লাগবে না।
সত্যি মা।
কেন বলো তো, তোমার জামাই ঠাকুরের আশীর্বাদে অনেক কিছু আছে বুঝেছো, কিন্তু ভাইয়ের তো তেমন কিছু নেই। টাকাটা রেখে গেলাম মা, আমার লাগবে না।
হ্যাঁ মা, আমারও কিচ্ছু লাগবে না মা, আমার কোনো জমি সম্পত্তির ভাগ কিচ্ছু লাগবে না। তোমার ছোট জামাই যা আছে আমার দিনে হেসে খেলে চলে যায়, আমার কিচ্ছু লাগবে না।
শুধু এটা ভালোবেসে দিয়েছো, আমি এটুকু নিয়েই গেলাম মা, আসছি মা।
হ্যাঁ মা,
আর পরের বার যখন আসবো তোমার জামাই নাতিকে নিয়ে সঙ্গে করেই আসবো।
ঠিক আছে, আসিস।
আই বোন।
হ্যাঁ মা, এটাই তাহলে নিয়ে গেলাম
হ্যাঁ, সাবধানে যা।
বদ্দি এসো আবার,
বৌদি।
হ্যাঁ
বোন এসো আবার।
হ্যাঁ বৌদি, এর পরের বার যখন আসবো তোমার জন্য সুন্দর একটা জিনিস নিয়ে আসবো। হ্যাঁ বৌদি, ঠিক আছে,
ঠিক আছে বোন, হ্যাঁ খুব খুশি
আই বোন।
ঠিক আছে মা,
হয়েছি।
মা আসছি তাহলে।
আসলাম। হ্যাঁ।
হ্যাঁ এসো। এভাবেই ভালোবেসে সবার মন জয় করো বৌমা তুমি।
দেখেছো মা, বদ্দি কত ভালো আর বোন কত ভালো।
সবাই ভালো, তুমি ভালো বলে তাই তোমার কাছে সবাই ভালো। খারাপ মানুষকেও তো তুমি ভালো করে দিয়েছো তোমার ভালোবাসায়। এভাবেই সারা জীবন থেকো।
হ্যাঁ মা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।